ওর মাথার ভিতরে যখন একবার ঢুকে যাবে যে পচা মানুষের সঙ্গে থাকলে আমি পচা আপেলের মতো আমিও পচে যাব, ও অ্যাভয়েড করতে থাকবে। অঙ্কের কথা বলি, প্রতিবেশী যদি হয়, একের প্রতিবেশী কে? দুই। দুইয়ের প্রতিবেশী কে? নিকট প্রতিবেশী তিন, তিনের নিকট প্রতিবেশী চার। এখানে আমি এটা করেছি একটা জাস্ট ডেমনস্ট্রেশনের জন্য, একটা সাইকেল, মাঝখানে সাইকেলের চাকা, মাঝখানে আল্লাহ শব্দটা লিখেছি। আল্লাহ শব্দের পাশে আপনারা জানেন, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, 1, 8, 5 এই অক্ষরগুলো, নাম্বারগুলো বসানো হয়েছে। 1 আল্লাহর কাছে রেখে 2কে বসিয়েছি অনেক দূরে, 3কে বসিয়েছি এখানে, 4কে বসিয়েছি, 6কে বসিয়েছি এখানে। এখন বাচ্চাকে জিজ্ঞাসা করেন একের প্রতিবেশী কে এখানে? বাচ্চাকেই একটা কাজ দেন, একের প্রতিবেশী কে? বাচ্চা বলবে একের প্রতিবেশী তো 2 না, কে? 8। কেন? একের প্রতিবেশী 2 হওয়ার কথা ছিল, 8 কেন? কারণ 8ও আল্লাহর কাছে, 1ও আল্লাহর কাছে। যে আল্লাহর কাছে, যাকে দেখে মনে হয় যে এই লোকটা বা এই মেয়েটা আল্লাহর কাছাকাছি, সে তোমার বন্ধু হওয়ার যোগ্য, সে তোমার খেলার সাথী হওয়ার যোগ্য, সে তোমার ফ্রেন্ড হওয়ার যোগ্য। ডিম খেতে বসেছেন, দেখেন মায়ের সঙ্গে বাচ্চার আম্বেলিক্যাল কর্ড, ওই যে নাড়ির একটা কানেকশন থাকে, সবাই জানি আমরা, খাবার পাই, আমরাও পেয়েছি। ডিমের সঙ্গে তো মুরগির কোনো আম্বেলিক্যাল কর্ড নাই, তো ডিম ভিতরে বাচ্চা কি করে খাবার পায়? খুব স্বাভাবিক একটা ইয়ে। বিজ্ঞানীরা 22 দিন 21 দিন তা দিলে বাচ্চা বেরোয়, এটা দেখেছে। সমস্যা হলো ওর ভেতরে জান ঢুকে কি করে, প্রাণ ঢুকলো কি করে? তো ডিম যখন আপনি সিদ্ধ করে বিনাইতে যাবেন, একটা পাতলা ওই পর্দা মতো থাকে সাদা, এটাকে বলে বুম। যারা জীববিজ্ঞানী আছেন, বায়োলজিস্ট, তারা জানেন এটাকে বলে বুম। এটা কেন রাখা হয়? এটা রাখা হয় এই জন্য যে ডিমের খোসাতে মাইক্রোস্কোপিক কিছু ফুটো থাকে, শত শত বিলিয়ন মিলিয়ন মিলিয়ন ফুটো, ওর ভিতর দিয়ে বাতাসের ভাইরাস যেন না ঢোকে, ঢুকলে ওটা নষ্ট হয়ে যাবে, ওইটাকে ঠেকানোর জন্য আল্লাহ করেছেন। বিজ্ঞানীরা চিন্তা করলো যে 22 দিন 21 দিন তা দিলে বাচ্চা তো হবে, তো প্রাণ ঢুকবে কি করে এটা দেখবো। ইলেকট্রোম্যাগনেটোমিটারে অত্যাধুনিক মেশিনে মনিটর দিয়ে বসে থাকলো, রেকর্ড হচ্ছে। তো 22 দিনে 21 দিনে ক্রমাগতভাবে ওটার ঘন হচ্ছে, ওটার আকার পরিবর্তন হচ্ছে, ওর ভিতরে ডানা, পা, ঠোঁট, মাথা এগুলোর আকৃতি হচ্ছে। 21 দিন হয়ে গেল, 20 দিন হয়ে গেল, কালকে বাচ্চাটা বেরোবে। আজকে দেখার বিষয় জান আসে কি করে, প্রাণ ঢোকে কি করে।
21 দিনের দিন মুরগির বাচ্চার ঠোঁটে এই ইংরেজি ভি চিহ্ন, ধানের গোড়ায়, প্রত্যেকটা ধানের গোড়ায় একটা কেমন আলাদা ভি চিহ্ন, একটা খোসা থাকে পাতলা ছোট্ট। তো এইরকম ভি চিহ্ন মোমের মতো, হঠাৎ করে মোম গলে, মনে হয় ঠোঁটটা গলে মোমের মতো গলে ঠোঁটের দিকে ভি চিহ্ন হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেল ঠোঁটটা। এবং এটা মোম যেমন গলার পরে আবার জমে যায়, এটাও জমে যাচ্ছে, জমে গেলে শক্ত শক্ত হয়। 21 দিন হয়ে গেল, এই শক্ত এটা দিয়েই হঠাৎ করে বাচ্চা ভিতর থেকে টোকা দেয়, টোকা দিলে ভেঙে গেল, সে বাইরে চলে আসলো, তার মুখ তো বন্ধ, তার মুখ তো যেহেতু ওই যে ওটা দিয়ে বন্ধ, এটাকে বলে বিক। জীববিজ্ঞানীরা বিজ্ঞানের ভাষায় এটাকে বলে বিক। তো বিক না সরানো পর্যন্ত ইয়ে হবে না, ওই বাচ্চা খেতে পারবে না। এই জন্য বাচ্চা ডিম থেকে বেরোনোর সাথে সাথে মা মুরগি টোকা দিয়ে দিয়ে ওর মুখ থেকে ওটা ফেলে দেয়, যেন বাচ্চা টোকা দিয়ে খেতে পারে। এখন এটা একটা নিদর্শন, সাইন, আয়াত। কোরআনে এরকম 155 বার বলা হয়েছে আয়াত, আয়াত, আয়াত রয়েছে। আপনি বাচ্চারা, আজকে আমাদের ছেলেরা, বিশেষ করে টিনেজার ছেলে মেয়েরা, তাদের কাছে কোনো কথা কোরআনের হাদিসের কথা বললে বলে কি বিজ্ঞান বলেছে, সায়েন্স কি বলেছে, মানে সায়েন্স হলো বড় কথা। আসলে এটা আমাদেরকে বুঝে নিতে হবে, science, SCIENC, science মানে বিজ্ঞান, আমরা জানি। আর একটা আছে বানান ভিন্ন উচ্চারণ এক, SIGNS, science মানে ইশারা, চিহ্ন। তো সায়েন্স হচ্ছে বিজ্ঞান, হচ্ছে বিজ্ঞান হচ্ছে সায়েন্স, চিহ্ন, আয়াত, ইন the creation, সৃষ্টির ভিতরে, লেফট বাই the creator, আল্লাহ কর্তৃক ছেড়ে দেওয়া চিহ্ন, for us to understand. Science আমরা তৈরি, মানুষ তৈরি করে না, সায়েন্স তৈরি করেন আল্লাহ। সৃষ্টির ভিতরে লুকানো আছে, মানুষ এটা খুঁজে বের করে। যারা বের করতে পারে এই আয়াতগুলো খুঁজে খুঁজে, তারা হচ্ছে সায়েন্টিস্ট। আর যে পদ্ধতিতে এটা বের করা হয় সেটা হচ্ছে রিসার্চ। কাজে সায়েন্স নিয়ে গর্ব করার কিছু নাই, সায়েন্সের মালিকই আল্লাহ। এই জিনিসটা ছোটকাল থেকে বাচ্চার মনে ঢুকায় দিতে হবে। এরকম 10, 11, 12 বছরের বাচ্চা ছুটির দিন তাদেরকে এক জায়গায় বসায় দেন। দুটো পাথর আছে এখানে, দুটো পাথর যদি আপনি ধরেন, জোরে টক্কর দেন, কি হবে? শব্দ হবে।
পাথরের গায়ে ধুলো বালু থাকে, এগুলো পড়ে যাবে। দুর্বল পাথর যেটা সেটা ভেঙে যাবে, এরকম কিছু পরিবর্তন হবে। আবার অনেক আগুন ধরে যায়, অনেক সময় জোরে মারলে তাপ হয়। এই দুটো বাচ্চাকে পাথরের সাথে তুলনা করেন, দুটো বাচ্চাকে বা তিনটে বাচ্চাকে এক জায়গায় বসায় দেন, একটা পার্টিকুলার ইস্যু দিয়ে, ডিবেট দিয়ে, তারা তাদের মন্তব্য, সুলতান গাজী সালাউদ্দিন বড় মহান ছিল না Richard the king lion Richard বড় ছিল, মহান ছিল, কে বড় ছিল, এই বিতর্কে দুইজনকে বসায় দেন। এই প্রত্যেকে নিজের মতকে প্রতিষ্ঠা করার জন্য গাজী সালাউদ্দিনের জীবন থেকে, রিচার্ড লায়নের, কিং রিচার্ডের জীবন থেকে ঘটনা প্রবাহ নিয়ে এসে সাজাতে যাবে। তখন তার তো জিততে হবে বিতর্কে। তাতে কি হবে, প্রত্যেকে জানবে এবং এক সময়ে এসে উপযুক্ত যুক্তি তর্ক দিয়ে একজন তো দাঁড়াবে। ফলে দুইজনই কিন্তু শেখা হলো। আর রিচার্ড যে ইয়ে ছিল, রিচার্ড যে কট্টর রক্তলোলুপ প্রতারক খল ছিল, তার ইতিহাস থেকে তারাই প্রমাণ করবে। সো এই জন্য বাচ্চাদেরকে কাজ দেন, দুটো পাথরের সাথে তুলনা করছে, তাদেরকে ডিবেট করার সুযোগ করবেন, আপনি ফ্যাসিলিটেট করবেন, শিখবে তারা, আপনার শেখানো দরকার নাই। একটা কথা মনে রাখতে হবে, পড়াশোনাটা হতে হবে ইন্টারঅ্যাক্টিভ। টিচাররা এটা, বাবা মা জন্য এটা খুব খুব জরুরি, ইন্টারঅ্যাক্টিভ। আমরা যা পড়ি, যত পড়ি, মাত্র 20% পরে যা মনে করতে পারি, আর সব ভুলে যাই, 80% ভুলে যাই। আমি কিন্তু সাইকোলজির কথা বলছি, বিজ্ঞান গবেষণার কথা বলছি। আমরা যা শুনি, যেটাকে বলে ফোনোগ্রাফিক মেমোরি, তার 30% পরে যা মনে করতে পারি, 70%ই ভুলে যাই। মানুষ খুব ভোলা, ভুলে যাই আমরা। আমরা যা বলি, আমরা যা দেখি তার 40% মনে করতে পারি, আমরা যা বলি তার 50% মনে করতে পারি, 50% ভুলে যাই। আমি নিজে বলেছি, আবার পরে বলি আমি বলেছিলাম। আমরা যা করি তার 60% আমরা মনে করতে পারি, আর 40% আমরা ভুলে যাই এটা কাজটা আমি করেছিলাম কিনা। এখন আপনি পড়াটাকে যদি ইন্টারঅ্যাক্টিভ করেন, যে ছেলেটা পড়লো, বললো, লিখলো, নিজের বলা, নিজের পড়া কথা নিজে যেটা বলেছে সেটা রেকর্ড করে আবার নিজেই শুনলো, ইন্টারঅ্যাক্টিভ, তাহলে 91% মনে থাকে। বলে না। আপনার বাচ্চার পড়াটাকে আপনি ইন্টারঅ্যাক্টিভ করে ফেলেন। দুই বাচ্চাকে দাঁড় করা দেন, একই পড়া, এ পড়লো তুমি শোনো, ও কি বললো তুমি বলো, এবার দুজনেই লেখো, লিখে এবার তুমি কি লিখলে ওকে দাও, ও পড়ুক, আর ও কি লিখলো তোমাকে দিক, তুমি লেখো। তাহলে কি হলো? ফটোগ্রাফিক মেমোরি হলো, ফোনোগ্রাফিক মেমোরি হলো, ইকোইক মেমোরি যেটা বলে, কথা বলে, ইকোইক মেমোরি হলো। এই মেমোরিকে আমরা যখন ভেঙে ফেলবো তখন আমরা 90 থেকে 91%, 92% মেমোরি মনে থাকে।